সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। জেদ্দা শহরের একটি ফার্মেসিতে ক্লিনার পদে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। কোম্পানি হতে কাফালা করানো হবে। ডিউটি 10 ঘন্টা। এতে বেসিক বেতন আসবে 1200 রিয়াল। প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম এবং মাসে প্রায় 60 থেকে 70 ঘন্টা ওভারটাইম। ওভারটাইম মিলিয়ে টোটাল বেতন আসবে 2000 থেকে 2100 রিয়াল। 2 বছর পর পর কোম্পানি হতে ছুটি দেওয়া হবে। থাকা, আকামা, টিকিট সকল কিছু কোম্পানি হতে দেওয়া হবে। খাওয়ার খরচ নিজের। আকামার ডেট থাকলেও হবে, না থাকলেও কোনো সমস্যা নেই। যারা কাজ করতে আগ্রহী তারা অতি দ্রুত যোগাযোগ করুন 0572844668 অথবা 0505369338। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আর হ্যাঁ, ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদেরই কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।